অপমানিত গোপাল সকলের চোখের আড়ালে দেশ ছেড়ে চলে যান। তারপর আর তার কোনো খোঁজ পাওয়া যায় না। অষ্টাদশ শতাব্দীর নদিয়া জেলায় জন্ম নেন আমাদের সবার খুব প্রিয় গোপালচন্দ্র প্রামাণিক, যাকে আমরা চিনি গোপাল ভাঁড় নামে। কিন্তু জানেন কি, নবাব সিরাজউদ্দৌলা গোপাল ভাঁড়কে ফাঁসির হুমকি দিয়েছিলেন? কিন্তু কেন? আসুন জেনে নিই আজকের ভিডিওর মাধ্যমে। যদি গোপাল ভাঁড়ের বাল্যকাল সম্পর্কে এই ভিডিওটি দেখোনি তাহলে অবশ্যই অবশ্যই দেখে নিও, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। কৃষ্ণনগরে এই বিধ্বংসকের নাম জানে না এমন বাঙালি বোধ করিনি। গোপাল মানে আমাদের চোখের সামনে ভেসে ওঠা একটি সোদা হাস্য, গোলগাল, মিষ্টি চেহারার মানুষ। কিন্তু এমন মানুষকে কেন ফাঁসির আদেশ দেন নবাব সিরাজউদ্দৌলা? আসুন জেনে নিই আসল কারণ। গোপাল চন্দ্র প্রামাণিক, আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড় কৃষ্ণচন্দ্রের এই সভাসদ সাক্ষী ছিলেন বাংলার নবাবকে সরানোর ঘৃণ্যতম ষড়যন্ত্র। কিন্তু গোপাল ভাঁড় কখনো এই ষড়যন্ত্রে সায় দিতে পারেননি। কৃষ্ণচন্দ্র যখন মীরজাফর, ঘসেটি বেগম সহ অন্যান্যদের সাথে নবাব সিরাজউদ্দৌলাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছিলেন, তখন বারংবার করে বারণ করছিলেন গোপাল ভাঁড়। কিন্তু রাজা ও সভাসদদের বিদ্রুপের শিকার হন গোপাল ভাঁড়। রাজা কৃষ্ণচন্দ্র বলে বসেন, নবাবের সামনে গিয়ে তাকে যদি ভেংচি কাটতে পারে তাহলে এই পরিকল্পনা তিনি ত্যাগ করবেন। নিজের জীবনকে ঝুঁকি নিয়ে কৃষ্ণচন্দ্রের জন্যই গোপাল ভাঁড় চলে যান মুর্শিদাবাদে। সেখানে তাকে নবাবের সামনে প্রবেশ করতেই দেয়া হয় না। তখন তিনি এক প্রহরীর হাতে করে কামড়ে দেন। এরপর বিচারের জন্য গোপাল ভাঁড়কে নবাবের সামনে উপস্থাপন করা হয়, আর ঠিক তখনই সত্যি সত্যি গোপাল ভাঁড় বাংলার নবাবকে ভেংচি কাটেন। তখন নবাব জানিয়ে দেন পরবর্তী দিন গোপালের বিচার হবে। গোপাল ভাঁড় চাইলেই খুব সহজেই সমস্ত ষড়যন্ত্র ফাঁস করতে পারত, কিন্তু যেহেতু তার অন্নদাতা কৃষ্ণচন্দ্র ফেঁসে যাবেন, তাই তিনি সমস্ত কিছু ফাঁস করলেন না। মীরজাফরের কুমন্ত্রণায় নবাব গোপাল ভাঁড়কে ফাঁসির আদেশ দেন, কিন্তু গোপাল ভাঁড় আর একবার নবাবকে ভেংচি কাটেন। তখন নবাব মনে করেন গোপাল বদ্ধ পাগল হয়ে গেছে, তাই গোপালকে মুক্তি দেন নবাব। কৃষ্ণনগরে ফিরে এসে গোপাল ফের আর একবার রাজাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু রাজা তার কথায় কর্ণপাত করেনি। অপমানিত গোপাল সকলের চোখের আড়ালে দেশ ছেড়ে চলে যান। তারপর আর তার কোনো খোঁজ পাওয়া যায় না। আমি জানি না ঘটনাটা কতটা সত্যতা দাবি রাখে, কিন্তু আমি এটা মানি গোপাল ভাঁড় ছিলেন সর্বসেরা। তার উপস্থিত বুদ্ধি ও জ্ঞান দিয়ে বারংবার মহারাজ কৃষ্ণচন্দ্রকে বাঁচিয়েছে। গোপাল ভাঁড়ের শেষ পরিণতি কি হয়েছিল সেটা খুব কম মানুষই জানে। তো বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও গোপাল ভাঁড়ের শেষ পরিণতি কি হয়েছিল, কমেন্টে জানাতে ভুলবেন না।